আসসালামু আলাইকুম, বরাবরের মতো আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো গত ভিডিওতে আমরা হচ্ছে aviator প্রেডিক্টর যেটা ছিল সেটা কিন্তু আমরা হচ্ছে লগ ইন পেজটা, ঠিক আছে, সেটা কিন্তু হচ্ছে আমরা ক্র্যাক করে বাইপাস করে কিন্তু আপনাদেরকে দেখাইছি, ঠিক আছে। সো আমি বলছিলাম যে সেই ভিডিওটা যদি হচ্ছে আপনারা ভালো রেসপন্স করেন তাহলে হচ্ছে আমি পার্ট টুতে হচ্ছে আলোচনা করব সেটার যে অ্যাক্টিভেশন কোডটা আছে, অর্থাৎ aviator প্রেডিক্টর এই অ্যাপটা দিয়ে হচ্ছে যারা হচ্ছে ওয়ান এক্স বিট ওয়ান এক্স বিটের হচ্ছে ক্র্যাশ গেমটা খেলেন, অর্থাৎ কত পার্সেন্ট হচ্ছে হাই যাবে বা কতটুকু লো যাবে, ঠিক আছে, এটা নিয়ে হচ্ছে যারা হচ্ছে প্রফিট গেইন করেন তারা মূলত হচ্ছে এই ভিডিওটা দেখতে পারেন, ঠিক আছে। সো গত ভিডিওতে হচ্ছে আমরা এমটি ম্যানেজারের মাধ্যমে এই aviator প্রেডিক্টরের যে লগ ইন পেজটা ছিল সেটা কিন্তু হচ্ছে আমরা ক্র্যাক করে অলরেডি দেখাইছি। সেই ভিডিওটা যারা হচ্ছে এখনও দেখেননি তারা আমাদের পেজে গেলে কিন্তু দেখতে পারবেন, সেই ভিডিওটা কিন্তু আমাদের পেজে অলরেডি আপলোড করা আছে, ঠিক আছে। সো আমি বলছিলাম যে রেসপন্স যদি ভালো হয় সেক্ষেত্রে হচ্ছে আমি পার্ট টু হচ্ছে নিয়ে আসবো। সো আলহামদুলিল্লাহ হচ্ছে সবাই পার্ট টু চাইছিলেন, তো সেই ক্ষেত্রে হচ্ছে আজকে পার্ট টুতে হচ্ছে আমি দেখাবো। আমি যদি এখানে একটু ওপেন করি আপনাদেরকে এমটি ম্যানেজারটা, সেখানে দেখেন আমরা কিন্তু অলরেডি এই অ্যাপটা হচ্ছে গত ভিডিওতে হচ্ছে ক্র্যাক করে আপনাদেরকে দেখিয়েছিলাম। এখানে দেখতে পাচ্ছেন যে aviator যে প্রেডিক্টর, aviator কিন্তু ক্র্যাকেট, ঠিক আছে, এটা কিন্তু আমরা অলরেডি কিন্তু হচ্ছে ক্র্যাক করে ফেলছি। সো এখানে aviator যেটা আছে এখান থেকে হচ্ছে আপনারা যে যে গেম খেলতে পারবেন, এখানে হচ্ছে বিট ওয়ে আছে, দেন হচ্ছে ওয়ান এক্স বিট আছে, তারপর হচ্ছে এই এই গেমটা আছে, ঠিক আছে, হলিউড, ঠিক আছে, এগুলা কিন্তু আছে। এগুলো চাইলে হচ্ছে আপনারা ইজিলি হচ্ছে এই সিগন্যাল যে প্রোভাইডের মাধ্যমে হচ্ছে যে গেমগুলো খেলে সেই সিগন্যাল কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। সো আজকের বিষয়টা হচ্ছে আমাদের এইটা না, আজকের বিষয়টা হচ্ছে যে আমরা এই এমটি ম্যানেজার এই যে যেমন হচ্ছে এখানে যদি আমরা ক্লিক করি ওয়ান এক্স বিটের উপরে, সো ওয়ান এক্স বিটের উপরে ক্লিক করার পর এখান থেকে কিন্তু এই যে আমরা যদি নেক্সটে ক্লিক করি, যে এখানে কিন্তু আমাদের অ্যাক্টিভেশন হচ্ছে কোড দিতে হবে, ঠিক আছে। সো এইখানে আমি এমনি একটা যে কোনো একটা অ্যাক্টিভেশন যদি কোড দেওয়া হচ্ছে যদি নেক্সটে অর্থাৎ নেক্সট প্রেডিকশন এটা যদি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এই যে অ্যাড অ্যাডমিন ইনকারেক্ট, তারপর হচ্ছে কন্ট্যাক্ট aviator অ্যাডমিন টু, ঠিক আছে, এদের সাথে কিন্তু হচ্ছে আমাদের কন্ট্যাক্ট করতে বলতেছে, ঠিক আছে। তো আমরা আজকেও এমটি ম্যানেজারের মাধ্যমে তাদের সাথে হচ্ছে কন্ট্যাক্ট করবো, ঠিক আছে। গত ভিডিওতে আমরা লগ ইন পেজে এমটি ম্যানেজারের মাধ্যমে হচ্ছে কন্ট্যাক্ট করে ক্র্যাক করে দেখাইছি, তো আজকের ভিডিওতে হচ্ছে আমরা এই অ্যাক্টিভেশন কোডটা হচ্ছে ক্র্যাক করে আপনাদেরকে দেখাবো। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক comment শেয়ার করে ওনাকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমাদের এই পেজে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, কেননা আমাদের এই পেজে প্রতিনিয়ত হচ্ছে আমরা সাইবার সিকিউরিটি এবং ইথিক্যাল হ্যাকিং সম্পর্কে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি। পাশাপাশি আপনার কাছে একটা রিকোয়েস্ট, যদি আমাদের এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সো বেশি কথা বলুন, আজকে মূল ভিডিওতে চলে যাচ্ছি। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাক্টিভেশন যে কোডটা সেটা কিন্তু আমাদের দরকার, ঠিক আছে।
সো হচ্ছে সেই অ্যাক্টিভেশন কোডটা হচ্ছে আমরা ক্র্যাক করবো আজকে লাইভ প্র্যাকটিক্যালি, এটা আপনিও পারবেন। সেখানে ক্লিক করলাম, এখানে দেখেন আমাদের কিন্তু যাচ্ছে না, ঠিক আছে? অর্থাৎ আমি প্র্যাডিক্ট কিন্তু দেখতে পারতেছি না। সো নর্মালি হচ্ছে এখান থেকে হচ্ছে আমরা এই যে এখানে হচ্ছে এই অ্যাপটা হচ্ছে আমরা ওপেন করব, ঠিক আছে? এই অ্যাপটা হচ্ছে ওপেন করবো এপিকে এডিটর, এটা আমি হচ্ছে ইয়াতে দিয়ে রাখবো, আপনার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো আমাদের টেলিগ্রাম থেকে এপিকে এডিটর, এটা হচ্ছে আপনারা ডাউনলোড করে নেবেন। সো এখান থেকে হচ্ছে আমরা দুই নম্বরে প্রেস করবো, এই যে ইনস্টল এপিকে, ঠিক আছে? ইনস্টল এপিকে, এটাতে হচ্ছে আমরা ক্লিক করব। সো ক্লিক করার পর এটাতে হচ্ছে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর হচ্ছে আমাদের যে অ্যাপ্লিকেশনটা আছে, এই যে প্রেডিক্টর Aviator যে প্রেডিক্টর যে অ্যাপ্লিকেশনটা আছে, এটা হচ্ছে আমরা সিলেক্ট করে দেবো, ঠিক আছে? সেটাতে হচ্ছে আমরা ক্লিক করলাম, ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনি সিলেক্ট করবেন হচ্ছে ফুল এডিট, এই যে এটা হচ্ছে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? ফুল এডিট আমি মার্ক করে করে হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। সো ফুল এডিটে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনি এই যে ডিকম্পাইল অল ফাইল, ঠিক আছে, এটাতে ক্লিক করবেন। সেটাতে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার সামনে হচ্ছে এরকম লোড নিয়ে হচ্ছে চলে আসবে। আর হ্যাঁ, ভিডিওটা মোস্টলি হচ্ছে ফুল কন্টিনিউ করার ট্রাই করবেন, অর্থাৎ সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ একটা স্টেপ যদি আপনি মিস করেন সেক্ষেত্রে কিন্তু কোথাও বুঝতে পারবেন না। আর ভিডিও ভালো লাগলে ভাই অবশ্যই হচ্ছে লাইক comment শেয়ার করে ওনাকে দেখার সুযোগ করে দেবেন, কারণ এই ধরনের টিউটোরিয়াল ভাই কোথাও পাবেন না, ঠিক আছে? আমরাই প্রথম হচ্ছে আমরা প্র্যাকটিক্যালি সব কিছু দেখাচ্ছি, আর আমরা অ্যাপ্লিকেশনগুলো অর্থাৎ অ্যান্ড্রয়েডের যে অ্যাপগুলো আছে সেগুলো হচ্ছে আমরা এইভাবে হচ্ছে ক্র্যাক করি, ঠিক আছে? অনেক কিছু হচ্ছে শিখতে পারবেন। সো এইখান থেকে হচ্ছে আপনি এই যে নর্মালি এটাতে ক্লিক করবেন, এই যে ফাইল, ঠিক আছে? এই যে ফাইল হচ্ছে ক্লিক করবেন, আপনি যে ফাইলে ক্লিক করবেন। সো ফাইলে ক্লিক করার পর এখান থেকে এরকম আসবে। সো নর্মালি হচ্ছে এখান থেকে এই যে ইসমালি যে ফাইলটা আছে সেটাতে হচ্ছে আপনি ক্লিক করবেন, ঠিক আছে? ইসমালি এটাতে হচ্ছে ক্লিক করবেন, ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, ঠিক আছে? এটা ঘোরাঘুরি শেষ হইলে অর্থাৎ লোডিং ফুল প্রসেসটা হচ্ছে কমপ্লিট হইলে আমার এখানে হচ্ছে ওকে দেখাবে। সো দেখেন এখানে কিন্তু সাকসেসফুলি ডিকোডেড ডেক্স ফাইল, ঠিক আছে, আমাদের কিন্তু দেখাইছে। সো এইবার হচ্ছে আমরা যেহেতু এই যে এখানে কিন্তু আমাদের অ্যাপটা কিন্তু সিলেক্ট আছে, অর্থাৎ যে অ্যাপটা হচ্ছে আমরা অ্যাক্টিভেশন কোডটা নিব, Aviator প্রেডিক্টর হচ্ছে আমাদের সেই অ্যাপটা কিন্তু ইয়া আছে। সো এইখান থেকে হচ্ছে আমরা সার্চ করব, ঠিক আছে? এখান থেকে হচ্ছে আমরা কি সার্চ করব, ইনকারেক্ট আইডি, ঠিক আছে? এটা লিখে যদি আমরা সার্চ করি, সো এখানে লেখা হচ্ছে আমরা সার্চ করবো হচ্ছে ইনকারেক্ট আইডি, ঠিক আছে? এই যে এইটা ইনকারেক্ট আইডি, আমি আবার হচ্ছে ইয়া করে দেখাই, মার্ক করে দেখাই। সো আমরা এখান থেকে হচ্ছে ইনকারেক্ট আইডি এটা লিখে হচ্ছে সার্চ করবো এখানে, ঠিক আছে? সো এইটা লিখে আমরা হচ্ছে এই যে এইখানে হচ্ছে আমরা ক্লিক করে দেবো, এই যে এই যে সার্চ বাটন আছে এখানে, সো এখানে হচ্ছে আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে? সেখানে ক্লিক করব। সো ক্লিক করলাম। সো ক্লিক করার পর আমাদের মাঝে অনেকগুলো প্রোগ্রামিং আসবে। সো কোনো কিছুই ঘাটাঘাটি করার দরকার নাই, আমি জাস্ট আপনাদেরকে হচ্ছে যে প্রসেসটা দেখাচ্ছি সেই প্রসেস অনুযায়ী হচ্ছে কাজ করবেন। সো দেখেন আমরা কিন্তু হচ্ছে এখানে একটা ফাইল পাইছি, ঠিক আছে, ইনকারেক্ট আইডি নামে একটা কিন্তু আমরা ফাইল পাইছি। সো এটাতে হচ্ছে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই যে Aviator অ্যাডমিন টু, ঠিক আছে, incorrect I D Aviator admin two যে লেখা আছে এটাতে হচ্ছে আমরা ক্লিক করলাম। সো ক্লিক করার পর আমাদের মাঝে এরকম প্রোগ্রামিংগুলো চলে আসবে। সো এই যারা হচ্ছে এখানে প্রোগ্রামিংগুলো বোঝেন তারা হচ্ছে অনেকগুলাই হচ্ছে এডিট মিডিট করতে পারেন। যারা বোঝেন না তাদের কোনো কিছু দরকার নেই, আমি যেটা দেখাচ্ছি আপনাদেরকে সেটাই হচ্ছে আপনি দেখে নেবেন। সো এখানে দেখেন আমাদের কিন্তু যেটা আমরা ইয়া করছিলাম সেটা কিন্তু আমরা পেয়ে গেছি, যে ইনকারেক্ট আইডি এখানে কিন্তু লেখা আছে। সো এখান থেকে হচ্ছে উপরের দিকে একটু স্ক্রল করবেন, ঠিক আছে, উপরের দিকে হালকা স্ক্রল করবেন, স্ক্রল করে হচ্ছে আসবেন উপরের দিকে, ঠিক আছে। উপরের দিকে আসার পর এই যে আমাদের অ্যাক্টিভেশন কোড যেটা আছে এটা কিন্তু আমরা পেয়ে গেছি, এই যে আমাদের কনস্ট্যান্ট স্ট্রিং, ঠিক আছে, অর্থাৎ কনস্ট স্ট্রিং ভার্সন ওয়ান। তারপর হচ্ছে আমরা কিন্তু কোডটা কিন্তু পেয়ে গেছি। আর অনেকেই হচ্ছে ভাই এই অ্যাপসগুলো হচ্ছে টাকা দিয়ে কেনেন, সো ভিডিও তো দেখেন, দেখে তারপর হচ্ছে আপনি নিজেই হচ্ছে এটা ক্র্যাক করে ইউজ করেন। আমার টেলিগ্রামে যেহেতু হচ্ছে এক হাজার সাবস্ক্রাইবারের উপলক্ষে হচ্ছে আমাদের টেলিগ্রামের এক হাজার সাবস্ক্রাইবারের উপলক্ষে আমরা হচ্ছে এটা হচ্ছে ফ্রিতে প্রোভাইড করতেছি, ঠিক আছে। সো দেখেন এটা হচ্ছে আমরা কপি করলাম, সেটা আমরা কপি করে নিব। সো কপি করার পর আমাদের এখান থেকে মোটামুটি হচ্ছে কাজ শেষ। এটাই হচ্ছে আমাদের অ্যাক্টিভেশন আইডি, ঠিক আছে। সেখান থেকে হচ্ছে আমরা বের হয়ে আসলাম। সো বের হয়ে আসার পর এই যে Aviator যে অ্যাপটা আছে এটার মধ্যে আমরা আবারও প্রবেশ করলাম। প্রবেশ করার পর এই যে এখান থেকে ওয়ান এক্স বিট এটা হচ্ছে আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা যে কোডটা কপি করছিলাম এটা আমি হচ্ছে কন্ট্রোল ভি দিয়ে হচ্ছে পেস্ট করে দিলাম। সো দেখেন এখানে কিন্তু আমাদের ওইটাই হচ্ছে আমরা পেস্ট করে দিছি। সো এখান থেকে হচ্ছে আমরা নেক্সটে ক্লিক করে দেখেন এখানে কিন্তু এখন এটা কাজ করতেছে, ঠিক আছে। আমি যতবার হচ্ছে নেক্সটে ক্লিক করব এটা কিন্তু কাজ করতেছে, ঠিক আছে। এখানে আশা করি যে হচ্ছে আপনারা লক্ষ্য করলে হচ্ছে বুঝতে পারবেন আমি কিন্তু অ্যাক্টিভেশন কোডটা যেটা কপি করে নিয়ে আসলাম সেটাই কিন্তু দিছি এখানে, ঠিক আছে। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক comment শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি আমাদের এই পেজে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই হচ্ছে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। সো এখানে অ্যাক্টিভেশন কোডটা দিয়ে যে নেক্সট প্রেডিকশন যেটা আছে এটাতে আপনি হচ্ছে প্রেস করলে সম্পূর্ণ হচ্ছে ইয়াগুলো আসবে, ঠিক আছে। আপনার নেক্সটে কি প্রেডিকশন যাবে না যাবে সেগুলো কিন্তু আপনি দেখতে পারবেন, ঠিক আছে। সো আশা করি যে ভিডিওটা দেখে অনেক উপকার অনেক উপকৃত হয়েছেন আপনারা। সো এই ধরনের ভিডিও পেতে আমাদের পেজটা এবং ইউটিউব চ্যানেলটা, দেন হচ্ছে টেলিগ্রামটা। আর হ্যাঁ, এই ক্র্যাকিং যে অ্যাপটা, এইটা এই অ্যাপটা হচ্ছে আমি টেলিগ্রামে দিয়ে দেবো। এটা আপনারা হচ্ছে ডাউনলোড করে আমি এই অ্যাক্টিভেশন যে কোডটা আছে সেটাও দিয়ে দেবো, ঠিক আছে। ডাউনলোড করে হচ্ছে ইনস্টল করে ইউজ করবেন, ঠিক আছে। সেই ছিল ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক comment শেয়ার করুন, অনেকে দেখা শুরু করে দেন। Thank you so much.